Welcome to Khushi Madam's History School, where history is made simple for everyone.
মহান আকবরের কাহিনী দ্বিতীয় পর্ব। আকবরের জ্ঞানের পিপাসা ছিল অসীম। তিনি ফতেপুর সিক্রিতে এক বিশেষ ভবন তৈরি করালেন, যার নাম দিলেন ইবাদতখানা বা উপাসনা গৃহ। প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় সেখানে বিভিন্ন ধর্মের জ্ঞানী ব্যক্তিরা আসতেন, মুসলমান আলেম, হিন্দু পণ্ডিত, খ্রিস্টান পাদ্রী এবং জৈন ভিক্ষুরা। আকবর ঘণ্টার পর ঘণ্টা তাদের কথা শুনতেন। আকবরের দরবার শুধু ধর্মীয় আলোচনাতেই সীমাবদ্ধ ছিল না, এটি ছিল জ্ঞানী গুণী ব্যক্তিদের এক মিলনক্ষেত্র। তার সভায় ৯ জন বিশেষ ব্যক্তি ছিলেন, যারা নিজ নিজ ক্ষেত্রে ছিলেন সেরা। ইতিহাসে তারা নবরত্ন নামে পরিচিত। এদের মধ্যে ছিলেন প্রখর বুদ্ধিসম্পন্ন বীরবল, সঙ্গীত সম্রাট তানসেন এবং অর্থনীতিবিদ টোডরমল। বীরবলের বুদ্ধিদীপ্ত উত্তর আর মজার সব গল্প আকবরের খুব পছন্দের ছিল। একবার আকবর বীরবলকে জিজ্ঞেস করলেন, বীরবল, বলো তো আমার রাজ্যের সবচেয়ে শক্তিশালী জিনিস কি? বীরবল হেসে উত্তর দিলেন, জাহাপনা, সেটি হল শিশুর হাসি, যা আপনার মতো শক্তিশালী সম্রাটের মনও জয় করে নিতে পারে। আকবর এই উত্তরে খুব খুশি হলেন। নবরত্নের আরেক রত্ন ছিলেন সঙ্গীতশিল্পী তানসেন। বলা হতো, তার সঙ্গীতে জাদু ছিল। যখন তিনি মেঘ মল্লার গাইতেন, তখন আকাশে মেঘ জমে বৃষ্টি নামত। আবার যখন তিনি দীপক রাগ গাইতেন, তখন নিভে থাকা প্রদীপও নিজে থেকে জ্বলে উঠত। তার সুর সারা সাম্রাজ্যে শান্তির বার্তা বয়ে আনত। ইবাদতখানার আলোচনা থেকে আকবর এক নতুন সত্য উপলব্ধি করলেন। তিনি বুঝলেন, সব ধর্মের মূল কথাই হল ভালোবাসা, দয়া এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস। পথগুলো ভিন্ন হতে পারে, কিন্তু সবার উদ্দেশ্য এক। তিনি ভাবলেন, কেন এই ভিন্নতার জন্য মানুষ একে অপরের সাথে লড়াই করবে? এই উপলব্ধি থেকে আকবরের মনে এক নতুন ভাবনার জন্ম হল। তিনি এমন এক পথের সন্ধান করছিলেন, যা সব ধর্মের মানুষকে এক সূত্রে বাঁধতে পারে। তিনি চাইলেন এমন এক সমাজ তৈরি করতে, যেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকবে, একে অপরের উৎসবকে সম্মান করবে এবং একসাথে দেশের উন্নতির জন্য কাজ করবে। 1582 সালে আকবর দীন-ই-ইলাহী বা ঈশ্বরের ধর্ম নামে এক নতুন পথের কথা ঘোষণা করলেন। এটি কোনো নতুন ধর্ম ছিল না, বরং এটি ছিল সব ধর্মের ভালো দিকগুলোর এক সমন্বয়। এর মূল কথা ছিল এক ঈশ্বর, শান্তি এবং সকল জীবের প্রতি ভালোবাসা। দীন-ই-ইলাহির নীতি ছিল খুব সহজ, যেমন লোভ বা অহংকার না করা, দরিদ্রদের সাহায্য করা এবং অন্য ধর্মের প্রতি সহনশীল হওয়া। আকবর কাউকে এই পথ গ্রহণ করার জন্য জোর করেননি। তিনি বিশ্বাস করতেন, সত্যিকারের পরিবর্তন আসে মন থেকে, জোর করে কিছু চাপিয়ে দিয়ে নয়।
যদিও খুব কম মানুষই দীন-ই-ইলাহী গ্রহণ করেছিল, কিন্তু আকবরের এই প্রচেষ্টা ইতিহাসে এক সোনালী অধ্যায় হয়ে রইল। এটি প্রমাণ করে যে তিনি শুধু একজন সাম্রাজ্য বিজেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী চিন্তাবিদ, যিনি সময়ের চেয়ে অনেক এগিয়ে ভাবতেন। সম্রাট আকবরের শাসনকাল ছিল মোগল সাম্রাজ্যের স্বর্ণযুগ। তিনি শুধু রাজ্য জয় করেননি, তিনি মানুষের মন জয় করেছিলেন। শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং স্থাপত্যের প্রতি তার ভালোবাসা এবং সব ধর্মের প্রতি তার সম্মান তাকে আকবর the great বা মহান আকবর বানিয়েছিল। তার সম্প্রীতির বার্তা আজও আমাদের পথ দেখায়।